Hello everyone, welcome back to our my YouTube channel Puja RD ব্লগে তোমাদের সকলকে অনেক ভালোবাসা, অনেক স্বাগত জানিয়ে আজকে শুরু করলাম একটা নিউ ব্লগ। আজকের ব্লগটা কিন্তু পুরো রাস্তা থেকে স্টার্ট করলাম, কারণ আজকে সকাল সকাল সব কাজ গোছগাছ করে পাপানকে নিয়ে চলে এসেছি স্কুলে ভর্তি করার জন্য। আজকে কিন্তু ওকে কেজি ওয়ানে ভর্তি করছি, SS ওয়ানে। তো এখানে আমি একা আসিনি, ঝর্ণা দিভাইও এসছে, ও দুই ছেলে মেয়েকেও ভর্তি করেছে। তো আমাদের তো ভর্তি করা হয়ে গেছে। তো এখানে কিছু বাচ্চাদের, যেসব বাচ্চারা ভর্তি হয় ওদের কিছু ফটো দরকার, তো এদের এখানে ফটো তুলতে এসছে। আর বার্থ সার্টিফিকেট জেরক্স লাগবে, তো সেই জেরক্স করতে এসেছিলাম। তো এখানে দেখো তিনজনকেই ফটো তোলা হচ্ছে, তো এক একজন করে ফটো তুলে নিচ্ছে। প্রথমে মাম্মাম গেছে, তো আমার পাপান তো দাঁড়িয়ে আছে, মাম্মাম যাবে, তারপরে পাপা যাবে, তারপরে আমার পাপান যাবে। আর জানি না স্কুল নতুন নতুন আমার পাপানের কেমন লাগবে, আশা করছি ভালো লাগবে। তো এখানে দেখো সুন্দর করে হাসি হাসি মুখ, ফটো তোলা হবে, হাসি হাসি মুখ করো, হাসি হাসি মুখ, হাসি হাসি মুখ, হাসি হাসি মুখ।
আচ্ছা দাও। কোনো ভয় নেই, তোমার কোনো ভয় নেই।
স্কুলে স্কুলে ফটো দেওয়া হবে না, হাসি হাসি মুখ করে, এই না
হচ্ছে না, হচ্ছে না।
ও তো কাঁদো কাঁদো মুখ হয়ে যাচ্ছে। হ্যাঁ, সুন্দর করে কাকা দিকে হাসি হাসি মুখ করো,
ঘুরাবে না।
কাকার ওই ক্যামেরার দিকে হাসি হাসি মুখ করবে। হ্যাঁ হ্যাঁ, হাসি হাসি, যেরকম আমার মোবাইলে ফটো তুলি। আবার থাক, তোর মাঝে কিছু বলো না, আবার হাসি হাসি, এই না মাও তুলছে ফটো, হাসি হাসি মুখ।
এই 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 আমার দিকে, আমার দিকে, আমার দিকে।
হ্যাঁ, হাসি হাসি মুখ, হাসি হাসি মুখ, হাসি হাসি মুখ,
চুপ চুপ, দাঁড়াও আর একটা।
জল পিট পিট করে বেরোচ্ছে।
চুপ করো। না না বেরাচ্ছে না।
হাসি হাসি মুখ। কাকা দিকে তাকাও বা, এই না আমিও তুলছি।
মাথা কিরকম করে দিয়েছিলাম আমি, এরকম।
মাথা একটু ঠিক করে দাও। হ্যাঁ, সুন্দর করে হাসি হাসি মুখ, যেমন ফটো তোলার সময় পোজ দাও, হাসি হাসি মুখ, হাসি হাসি হাসি।
দেখো এখানে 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 এখানে।
তোমরাই তো জানো এমনি সময় কিন্তু প্রচুর চঞ্চল, কিন্তু এখানে এসে কিন্তু কান্না করে ফেলেছিল গাইস। স্কুলে গিয়ে কি হবে জানি না, ফটো তুলতে এসে তো কান্না করে ফেলেছিল। তো যাই হোক, ফটো তোলা তো আমাদের হয়ে গেছে। এখানে দেখো আমার পাপার ফটোগুলোও বের করে দিয়েছে, কি কিউট লাগছে, কাঁদছে অথচ হাসার চেষ্টা করছে। তো চলো বাড়িতে যাওয়া যাক। গাইস চলে এসেছি বাড়িতে, পাপানের স্কুলে ভর্তি করেছি। এখান থেকে কিছু বই দিয়েছে, চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো এই যে দেখতে পাচ্ছ বই, আসলে এই বইগুলো দিয়েছে বলতে এগুলো আমাদের কিনতে হয়েছে, আমরা টাকা দিয়েছি। 6টা বইয়ের 600 টাকা নিয়েছে, ভর্তি করা আলাদা টাকা, কিন্তু বইয়ের আবার আলাদা দাম। তো এখানে দেখো এই 6টা ফার্স্ট বইটা তোমাদেরকে দেখিয়ে দিই। ওই একটা বই দেখলে, তো এই আর একটা বই দেখতেই পারছো। তো 6টা বই দিয়েছে, একটা একটা প্রাইস 100 টাকাই পড়েছে, কারণ 6টা বই 600 টাকা নিয়েছে সেই জন্য বললাম। তো এখন আমার পাপান পড়লেই হয়েছে।
তো দেখা যাক কি হয়, আমি তো বুঝতে পারছি না কি হবে নতুন স্কুলে ওর। তো ও কিন্তু আনন্দ করছে আর একদিকে ভয়ও পাচ্ছে, কারণ যখন ভর্তি করতে গেছিলাম তো স্কুলে কেউই ছিল না, সেই জন্য একটু ভয় পাচ্ছিল। বাট অতিরিক্ত বাচ্চা কাচ্চা দেখলে হয়তো আনন্দ হতেও পারে। এটা খুব সম্ভবত একটা অঙ্কের বই দেখো। তো পাপার যেই ক্লাস ভর্তি হয়েছে, মাম্মা আর পাপা কিন্তু সেই ঝর্ণা দিদিভাইয়ের ছেলে মেয়ে সেই ক্লাস মানে সেই ইয়েতে ভর্তি হয়নি, আসলে ওদের বয়সটা একটু বেশি আর পাপানের একটু কম। তো ওরা 2-তে ভর্তি হয়েছে, SS 2-তে, আর পাপান SS 1-এ ভর্তি হয়েছে। তো এখানে দেখো একটা একটা বই তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, এটা আলফাবেটের বইটা, এখানে সব কিছুই রয়েছে। আশা করছি এটা তো আমার পাপান পড়তে পারবে, বাট ওই যে সরাগুলো নতুন নতুন, ও তো এমনি বইতে যে সরাগুলো তো অনেকটাই জানে, বাট এই নতুন সরাগুলো জানি না কি করবে গাইজ। তো এই বইটাই কিন্তু খুবই সুন্দর বই, এটাও ও অনেকটাই পড়তে জানে, আশা করছি এটাও পারবে। গুড ইভিনিং বন্ধুরা, একদম চলে আসলাম পুরো বিকেলবেলায়। দেখো উঠোনটা ঝাড় দেওয়ার জন্য সেই স্কুল থেকে এসে দুটো যে পাপনকে খাইয়ে নিয়ে শুয়েছে, আর এখন উঠলাম। আর আজকে জানো তো আমাদের একটা নিমন্ত্রণ বাড়ি রয়েছে, তো এই উঠোনটা আমি ঝাড় দিতে দিতে দেখি ওনারা জল সইতে যাচ্ছে পুরো বাড়ির পাশেই। তো ঘুমের জ্বালায় আমাদের আর যাওয়া হলো না। যাই হোক, ঝাড় দেওয়া বাদ দিয়ে এখানে দেখো দেখার জন্য চলে এসেছি। জল গঙ্গা বহন করতে যাচ্ছে, তো আমি ভুলভাল বলে ফেলি, কারণ বাপের বাড়ি অন্য নামে বলে, এখানে অন্য নাম বলে, সেই জন্য গুলিয়েই ফেলি আর কি। তো এখানে দেখো আমি দাঁড়িয়ে রয়েছি, আমি একা নই, এখানে মা কিন্তু পাপানকে নিয়ে দাঁড়িয়ে রয়েছে, আর এখানে মিতু দাঁড়িয়ে আছে। আর এই যে দেখো, তো আওয়াজ পেয়ে ঠামিও ঘর থেকে বেরিয়ে চলে এসেছে গাইস। শুধু বেরোয়নি কিন্তু আমাদের পূজা কোনো গেম খেলায় প্রচুর ব্যস্ত। তো এখানে খুবই কাছাকাছি গেছে, আমাদের বাড়ির পাশে একটা পুকুর রয়েছে, ওখানেই গেছে। যেই পুকুর ছাড়া সাইড দিয়ে আমি ওই শিব মন্দিরে যাই সেখানেই গেছে আর কি। তো দেখো চলে যাওয়ার পরে আমি আবারও উঠোনটা ঝাড় দিতে লেগে গেছি। আর আজকেরে যাব ওনাদের বাড়ি নিমন্ত্রণ যেহেতু রয়েছে, কালী পূজায় যাব, তো যতটুকু পারবো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো জানি না কতটুকু কী শেয়ার করতে পারবো, তো যাই হোক যতটুকুই পারবো শেয়ার অবশ্যই করব। তো চলো তোমাদেরকে একটা জিনিস আমি দেখিয়ে দিই, অনেকদিন পরেই আমার কিন্তু চোখে পড়েছে। তো চলো কী জিনিসটা তোমরা দেখতে থাকো। তো গাইস এই যে দেখো আমি খুঁজে খুঁজে দেখাচ্ছি, কারণ এতদিন তো হয়নি, তো এবার হয়েছে। দেখো আমার থকা টগর হয়েছে, আমার থকা টগর ফুল গাছে অনেকদিন কিন্তু ফুল হয় না, যত্ন করতাম সেই জন্য হতো না, এখন যত্ন করে ছেড়ে দিয়েছি। দেখো এখন দুটো ফুল ফুটেছে, দুটো ফুল বলে নয় গাইস, কড়িও দেখো তিনটে চারটে এখনও কড়িও হয়েছে।
তো দেখতে পাচ্ছ বাজনার আওয়াজে আর ধরে কে, পাপান তো খুবই নাচ করছে। আর এখানে একটা মজা পাই কিন্তু ওর নেই, একটাই পরে নাচ করছে। তো সব পরে এখন একটু রেডি হয়ে নিয়েছি। দেখো রেডি তো হয়ে নিয়েছি, বাট দেখলাম হাতেই আমার একটা নেল পালিশ নেই। আর বহুদিন পরে কিন্তু আমার নখগুলো একটু লম্বা লম্বা হয়েছে, কারণ যখন স্কুলে পড়তাম প্রচুর বড় বড় নখটা আমার ছিল, বাট বিয়ের পর থেকে নখটা রাখতেই পারতাম না। তো এখন যেন ঠাকুরের আমার প্রতি দয়া হয়েছে, আমার নখগুলো এখন সব ঠিকঠাক আছে আর আগের মতন আবারও দাঁড়িয়ে আছে, মানে মেয়েবেলা যেরকমই ছিল আস্তে আস্তে সেরকম নখগুলো হচ্ছে। তো গাইস এই যে ব্যাক ক্যামেরায় তোমাদের একটু দেখিয়ে দিই, এই যে দেখো এই ক্লিপটা আমি কিনেছিলাম, তোমাদেরকে দেখানো হয়নি, সেটাও কিন্তু আমি পরে নিয়েছি। তো আমি পুরো ফাইনাল রেডি। তো এই লুকটা কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা সকলে কমেন্টে বলো। আর গলায় যেই জুয়েলারিটা পরেছি এটা কিন্তু দুর্গাপুজোর সময় আমি নিয়েছিলাম, একবার পরেছি দেখেছো, আর আজকের একবার পরলাম। এখানে মিষ্টি আর ধূপ নিয়ে নিয়েছি। তো চলো যাওয়া যাক, যেহেতু বাড়ির পাশেই। তো চাদর একটা নিয়ে নিয়েছি, সোয়েটার আর নিলাম না, চাদর একটা নিয়েছি। আর এখানে পাপান আর মা ঠাম্মি তো এখানে দাঁড়িয়ে রয়েছে, আমিও কিন্তু দাঁড়িয়ে রয়েছি পূজারিনীর জন্য, কারণ পূজারিনী কিন্তু এখনও বেরোচ্ছে না গাইস। তো এসেই একটু ঠাকুরের কাছে গেছিলাম, অনেকক্ষণ বসেছিলাম, বাট আমি একটু ফটো তুলতে পারিনি গাইস, কী বলবো। ঠাকুরটা এমন সাইডে যেখানে কীর্তন হচ্ছে, ওই সাইডে নিয়ে সম্ভব হলো না ফটোটা তোলার। মায়ের ফটোটাই, মায়ের কাছে গেছি, মায়ের ফটোটাই তুলতে পারলাম না। তো এখন চলে এসেছি একটু খাওয়ার দিকে, কারণ অনেকক্ষণ ঠান্ডায় বেশিক্ষণ থাকা যাবে না, যেহেতু তোমরাই জানো আমার পাপানটা খুবই ছোট, ওকে নিয়ে ঠান্ডায় থাকা মানে ওর সর্দিটা বেশি করে লাগা। তো এখানে আমরা খেতে বসে গেছি গাইস। তো এখানে প্রসাদ খাবো এখন, আমরা সকলে বসে গেছি। আর এখানে দেখো বনু বসে গেছে আর পূজা বসে গেছে। আর এখানে দেখো ফার্স্ট দিচ্ছে খিচুড়িটা, আর খিচুড়িটা কি বলবো আমার অসাধারণ লেগেছে। এমনিতে আমি খিচুড়ি লাভার, আমার প্রচুর পরিমাণে খিচুড়ি ভালো লাগে। আর এখানে সবজি দিয়ে দিয়েছে দেখো, সবজিটাও কিন্তু বেস্ট ছিল। তারপরে পায়েস আর মিষ্টি দিয়ে দিয়েছে। তো চলো গাইস আজকের মতন এতটুকু, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবো। তো চলো সকলকে good night.
Bye bye, tata.